দেখুন, সব বিয়ে অনুষ্ঠান কিন্তু অতিথিদের কাছে স্মরণীয় হয়ে থাকে না। তবে যদি কোনো বিয়ে অনুষ্ঠান বাড়িতে দেখা যায় গোটা প্যান্ডেল জুড়ে ফ্লেক্স কাটআউটে পরিপূর্ণ এবং তাতে লেখা স্থায়ী সেতুর দাবি এবং স্বয়ং বর এক্ষেত্রে বিশেষ ভূমিকায় অবতীর্ণ, তাহলে সেই বিয়ে অনুষ্ঠান তো অতিথিদের কাছে স্মরণীয় হয়ে থাকবারই কথা। মঙ্গলবার রাতে এরকম একটি ঘটনায় দেখা গেল কোচবিহার এক ব্লকের রাশিডাঙ্গা দুই এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় যুবক জয়ন্ত বর্মন দীর্ঘদিন ধরেই কোচবিহার শহরের প্রবেশদ্বার ফাঁসির ঘাট এলাকায় স্থায়ী সেতুর দাবি আন্দোলন কমিটির সঙ্গে যুক্ত ছিলেন। ইতিপূর্বে দুই হাজার তেইশ সালে তিনি কিন্তু এই সেতুর দাবিতেই সুদূর ব্যাঙ্গালোর থেকে বাইসাইকেল চালিয়ে কোচবিহার শহরে পৌঁছেছিলেন। আর এরপর গতকাল তার নিজের বিয়ে অনুষ্ঠান বাড়িতেই কিন্তু তিনি সেই সেতুর দাবিতেই বিশেষ ভূমিকায় অবতীর্ণ হলেন। আর এই পুরো ঘটনাটি কিন্তু এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে।